বাংলাদেশকে সিরিজ হারানোর হুমকি দিয়েছে নেদারল্যান্ডসের অধিনায়ক। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আগামী শনিবার 31শে আগস্ট শুরু হচ্ছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হিসেবে এই সিরিজ খেলছে টাইগাররা। যদিও অনেকে মনে করছেন তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ নেদারল্যান্ডসের বিপক্ষে খেলে খুব ভালো প্রস্তুতি হবে না বাংলাদেশে। তবে স্বাগতিকদের বিপক্ষে লড়াইয়ের অঙ্গীকার করছেন নেদারল্যান্ডসের কোচ স্কট এডওয়ার্ডসন। আজ বৃহস্পতিবার সিলেটে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে স্কট এডওয়ার্ডসন বাংলাদেশকে সিরিজ হারানোর হুমকি দিয়েছেন। তিনি বলেন, প্রতিটা সিরিজ সবাই জেতার জন্যই খেলে। আশা করছি আমরা এখানে ভালো ক্রিকেট খেলব। যদি যথেষ্ট ভালো খেলতে পারি তাহলে সিরিজ জেতার একটা সুযোগ আছে। আমার মনে হয় স্কোয়াডে আত্মবিশ্বাসটাও বাড়ছে সবার মধ্যে। বিশ্বকাপ আর কোয়ালিফায়ারে আমরা অনেক হাই প্রেশারের ম্যাচ খেলেছি। আমাদের সাম্প্রতিক পারফরমেন্সও বলছে নিজেদের দিনে আমরা যে কোনো দলকে হারাতে পারি। 2026 টি-20 বিশ্বকাপে সামনে রেখে বাংলাদেশের মতো দলের বিপক্ষে সিরিজ খেলতে পারার অনুভূতি কেমন জানতে চাইলে এডওয়ার্ডসন বলেন, হ্যাঁ, খুবই রোমাঞ্চকর। বিসিবি এখানে আমাদের খেলার আমন্ত্রণ জানিয়েছে, সুযোগ দিয়েছে, ব্যাপারটা দারুণ। বিশ্বকাপের আগে এখানে সিরিজ খেলতে পারাটা আমাদের জন্য বেশ ভালো প্রস্তুতি হবে। আর এশিয়া কাপের আগে বাংলাদেশের জন্য তাই। সব মিলিয়ে দারুণ রোমাঞ্চিত। সিলেটের উইকেট সবসময় ব্যাটিং বান্ধব, এবারও হয়তো ব্যতিক্রম হবে না। ডাচ অধিনায়কও তেমনটি আশা করছেন। এডওয়ার্ডসন বলেন, এখানে উইকেট দেখিনি, হয়তো আজ নয়তো কাল দেখব। যদিও বিভিন্ন রিপোর্ট দেখেছি সিলেটের উইকেটটা বেশ ভালো, ভালো ক্রিকেট খেলার আশা আসছে। বাংলাদেশের প্রশংসা করে ডাচ কাপ্তান বলেন, নিঃসন্দেহে বাংলাদেশে অনেক ভালো দল, বিশেষ করে তাদের ঘরের মাঠে আমরা জানি এ দলের কি কোয়ালিটি আছে, সেটা টপকে যেতে, ম্যাচ জিততে আমাদের ভালো ক্রিকেটটাই খেলতে হবে। বাংলাদেশের বিপক্ষে সিরিজ বিশ্বকাপ প্রস্তুতির জন্য কতটা কার্যকর এ নিয়ে এডওয়ার্ডসন বলেন, আগামী টি-20 বিশ্বকাপের আগে এই সিরিজটা প্রস্তুতির মঞ্চ হিসাবে দারুণ। বিশ্বকাপের মূল পর্বের টিকিট নিশ্চিত করার পর এশিয়ার মাঠে অভিজ্ঞতাটা নেয়ার আমাদের মূল লক্ষ্য ছিল। বাংলাদেশের মতো শক্ত দলের বিপক্ষে তাদের ঘরের কন্ডিশনে 3টা ম্যাচ খেলতে পারাটা আমাদের জন্য সেরা প্রস্তুতি হবে। ডাচ অধিনায়ক নিজেদের সম্ভাবনা নিয়ে বলেন, আশা করছি এখানকার চ্যালেঞ্জটা আমরা উতরে যাব। খুব বেশি এমন সিরিজ পাই না আমরা, তবে এমন সিরিজই আমরা খেলতে চাই। আমাদের দলের অনেকেই এই কন্ডিশনে খেলে গিয়েছে। উপমহাদেশের মাঠে আমরাও চাইবো তাদের সেই অভিজ্ঞতাকে কাজে লাগাতে, নতুন যারা আছে তাদের সাথে সেসব শেয়ার করতে। কিন্তু এই সিরিজটা কঠিন হতে যাচ্ছে। বাংলাদেশের মাঠে বাংলাদেশের বিপক্ষে খেলা বলে কথা। অনেক দলই এখানে আসে, খেলে, সংগ্রামী করে। আমরা জানি সিরিজটা কঠিন হবে।